গতকাল থেকে মাউল হকের এই ভিডিওটি নিয়ে অনলাইনে সমালোচনা হচ্ছে যাত্রাবাদী শায়েক তিনি মাউল হককে পরপর দুটি চর মেরেছেন আসুন আগে ভিডিওটি দেখি ভিডিও দেখতে পেলেন যে মাউল হককে পরপর দুটি চর মেরেছেন শায়েখা যাত্রাবাড়ি তো এটা নিয়ে অনেকেই সমালোচনা করছেন যে মামুল হককে কেন তিনি চর মারলেন আসলে এখানে বুঝতে হবে ঘটনাটি কী হয়েছিল শায়েখা যাত্রাবাড়ি কখনই ক্যামেরার সামনে কথা বলেন না তিনি ক্যামেরাকে অপছন্দ করেন এবং যখন তিনি স্টেজে উঠেছেন তখন ক্যামেরা স্টেজে ছিল এই জন্য তিনি মাউল হক সাহেবকে বলছিলেন যে তুমি ক্যামেরা আমি আসার আগে কেন সরলেন না তখন তিনি ক্যামেরাগুলো সরিয়ে দিচ্ছিলেন মামুল হক এবং তিনি তখন সাইকা যাত্রাবাড়িকে বুঝাচ্ছিলেন যে আমরা ক্যামেরা সরিয়ে দিয়েছি এটা শুধু স্ট্যান্ড আছে তো সেই জায়গায় তিনি স্নেহ বলেন ভালোবাসা বলেন বা শাসন বলেন যেভাবে তিনি তাকে দুটি চর মেরেছেন এটা নিয়ে হয়েছে মূল সমস্যা আমি বলবো একজনের এরকম অধিকার আছে বিধায়িত তাকে চর মেরেছেন ধরেন আমি যদি আমার বাচ্চাকে শাসন করি যে শাসন করার অধিকার কিন্তু আমার আছে এখন যে আপনি এসে বলেন আপনার বাচ্চাকে কেন শাসন করলেন ব্যাপারটা কেমন হলো বা অনেক সময় আমরা কিন্তু আমাদের বাচ্চাদের বা আমাদের ভালোবাসার মানুষদের বা আমাদের আপন আমরা আদর করে গায়ের মধ্যে টাচ করি তো সেটাকে যদি আপনারা বলেন যে কেন আপনি এটা করলেন এটা করাকে ঠিক হলো না এটা কেমন কথা হবে সো ওনাকে উনি ভালোবাসেন বা ওনার উপর ওনার অধিকার আছে বিদায় মৌলক সাহেবকে তিনি চর মেরেছেন এবং সেক্ষেত্রে দেখবেন যে মাউলক সাহেব কিন্তু হাসছিলেন এবং পরক্ষণে কিন্তু এই হাতও মিলিয়েছেন এখান থেকে বোঝা যাচ্ছে যে ব্যাপারটা ছিল উস্তাদ এবং ছাত্রের একটি শ্রেণের ভালোবাসা তো সেটাকে আপনারা অন্যদিকে ধাপিত করছেন যেটা কখনই কাম্য নয় সায়কে যাত্রাবাড়ির একটি বিষয় আমার কাছে খারাপ লেগেছে সেটি হলো চেহারায় আঘাত করা যেখানে রাসুল সরাসরি নিষেধ করেছেন চেহারা আঘাত করতে এই জায়গাটা যদি আমরা বাদ দিই তাহলে এখানে কোনো প্রকার খারাপ আমি দেখছি না কারণ এখানে যে যাকে আঘাত করা হয়েছে তিনি কোনো প্রকার কথা বলেননি তিনি সেটাকে হাসি মুখে মেনে নিয়েছেন তাহলে আমি আপনি কেন বাসের থেকে কঞ্চি মোটা হয়ে সেটাকে সমালোচনা করছি সায়কে যাত্রাবাড়িকে প্রশ্নবিদ্ধ করছি তিনি একজন উস্তাদ তিনি একজন প্রবীণ আলেম তিনি অনেকগুলো দায়িত্বশীল জায়গায় দায়িত্ব পালন করছেন তাকে নিয়ে এই ধরনের সমালোচনা কখনোই উচিত নয় কারণ তিনি মামুন হকের উস্তাদ তার অধিকার আছে তাকে শাসন করার যদি শাসনই করে থাকে আপনি যদি শাসন করেছে অবশ্যই তার অধিকার আছে শাসন করার এবং যাকে করা হয়েছে সে এটা মেনে নিয়েছে তো এই বিষয় নিয়ে আমাদের কোনো আলোচনা বা সমালোচনা করার জায়গা নেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত